সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার প্রথম টি টোয়েন্টি। অনেকেই আমাকে বলছে, ভাই আপনি সরাসরি কিছু বলেন না কেন, কি হতে পারে খেলা নিয়ে, আর কোনো দলের বিশেষ, যেহেতু আমি বাংলাদেশি, আমি কেন বাংলাদেশের হয়ে ভিডিওগুলা মেক করি না? তো তাদের জন্য এই ভিডিওটা আসলে মেক করা, আমি আসলে বানাতে চাচ্ছিলাম না এই ভিডিওটা। তো ইনবক্সে অনেকেই বলছেন যে আমি যেহেতু একজন বাংলাদেশি, কেন আমি বাংলাদেশি হয়ে ভিডিও বানাই না কিংবা বাংলাদেশের পজিটিভ কেন আমি বলি না। আমি জানি আমি যদি একটু রসালো কিংবা একটু আক্রমণাত্মক কিংবা প্রতিহিংসামূলক ভিডিও বানাই, আমার হয়তো এতদিনে হান্ড্রেড কে কিংবা টু হান্ড্রেড কে সাবস্ক্রাইবার আমি করে ফেলতাম, কিংবা ফেসবুকে ওয়ান মিলিয়ন ফলোয়ার আমার থাকতো। বাট আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাই। মার্কেটে যখন আপনারা যান, পাশাপাশি যদি দুইটা দোকান থাকে অর্নামেন্টসের, একটা ইমিটেশনের আর একটা হচ্ছে ডায়মন্ডের। ইমিটেশনের যে দোকানটা থাকে দেখবেন এতে কিন্তু আপনার কি বলে অনেক লোকজন থাকে, ক্রেতা অনেক থাকে, অনেক মানুষের ভিড় কিন্তু ওই ইমিটেশনের অর্নামেন্টসের দোকানে কিন্তু থাকে। কিন্তু ডায়মন্ড যেখানে সেল হয় সেইখানে কিন্তু আপনার ক্রেতার সংখ্যা অনেক কম। ইমিটেশনের ওই দোকানের চাইতে তো এটা তো অনেক বেশি কম। এখন আমিও পারি আমার এখানে ক্রেতা ভিড়াতে কিংবা ভিউয়ার্স আমি ভিড়াতে, আমি একটু প্রতিহিংসামূলক একটু উল্টাপাল্টা কাজ, একটু চ্যালেঞ্জ যদি নেই যে আজকে বাংলাদেশ হারলে মাথা কামিয়ে ফেলবো, কিংবা চার বালতি দুধ দিয়ে গোসল করব, কিংবা আমি জামা কাপড় খুলে ফেলবো, এই ধরনের কথাবার্তা বললে মানুষজন আরো ভিড় তো আমার এখানে, আমি জানি। বাট ওই যে বললাম যে ডায়মন্ডের দোকানে লোকজন একটু কম যায়, আর যারা যায় তারা রিচ পারসন। সো আমি এতেই সন্তুষ্ট যে আমার যে ধরনের যে সকল ভিউয়ার্স আছে কিংবা ফ্যান ফলোয়ার্স আছে তারা maximum educated person, maximum educated person যারা আমার ভিডিও দেখে, এর মধ্যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার পর্যন্ত আছে, কিংবা আপনার যারা অন্তত স্কুল শেষ করেছে, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম, বিলিভ মি। আমি তো অনেকের মেসেজ পাই, অনেকের মেসেজ পড়ি আমি। ইনবক্সে যারা আমাকে মেসেজ করে তাদেরগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট পড়ার ট্রাই করি এবং রিপ্লাই দেওয়ার ট্রাই করি। অনেক ডাক্তার আছে যারা আমাকে লিখেছেন, দাদা আমি অন্য বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখি না, শুধু আপনারটাই দেখি, সময় পেলে আপনারটাই আমি দেখি, এবং সে ফ্যামিলি নিয়ে দেখে। অনেক চার থেকে পাঁচজন আমাকে লাস্ট উইকে আমাকে মেসেজ করেছে, যারা এর মধ্যে ডাক্তার আছে চারজন, আর দুজন সম্ভবত, একজন সম্ভবত ইঞ্জিনিয়ার, আর একজন সরকারি জব করে ইন্ডিয়ার। আমার ফ্যান ফলোয়ার ম্যাক্সিমাম কিন্তু ইন্ডিয়াতে, আমার সেভেন্টি পার্সেন্ট ফ্যান ফলোয়ার ইন্ডিয়াতে। এটার একমাত্র কারণ হচ্ছে মানুষ শান্তি খোঁজে। দিন শেষে মানুষ পরিশ্রমের পরে জীবনের ব্যস্ততা, বিভিন্ন জিনিসের প্রতি অনীহা, জিনিসপত্রের দাম, বাইরে যানজট, সব কিছুর পরে মানুষ বিনোদন খোঁজার চেষ্টা করে খেলাধুলাতে। সবাই তো আর নাচ গান পছন্দ করে না, স্পোর্টসের উপর মানুষের বিনোদনটা খোঁজে। এখন বিনোদন যারা খোঁজে তারা আবার নিউজগুলা শুনতে পছন্দ করে। আসলে দেখি তো অমুক ভাই কি বলছে এই খেলাটা নিয়ে, কেন এমন হলো বা কেমন হইতে পারে এই পিচে, কিংবা কোন দল কেমন করতে পারে একটু দেখি দেখি তো, মানে তখনই কিন্তু মানুষ সার্চ করে কে কোন টাইপের ভিডিও বানায়। যখনই দেখে সারাদিন ব্যস্ততা, এই যে কর্মব্যস্ততা বললাম, যানজট বললাম, দ্রব্যমূল্য বৃদ্ধি, চাকরিতে অনীহা, বিভিন্ন রকম সমস্যার ভিতরেই তো আমাদের জীবন। তখন ভিডিওতে আবার যখন দেখে একটা প্রতিহিংসামূলক ভিডিও, যে এই দল ওই দলকে গালাগালি করছে, বাংলাদেশের তারা ইন্ডিয়াকে গালাগালি করছে, ইন্ডিয়ার তারা বাংলাদেশকে গালাগালি করছে, কিংবা প্রতিহিংসামূলক ভিডিও বানাচ্ছে, মানুষ এগুলো দেখতে চায় না। অনেক মানুষ আছে যারা শুনতে চায় নিরপেক্ষভাবে যে আসল খেলাটা কি হতে পারে বা কি হয়েছে একটু জানি। ধরনের ভিউয়ার্স কিন্তু আমাকে খোঁজে কিংবা আমার ভিডিও দেখে। তো আমি সত্য কথা বলবো, আমার এখানে দর্শক কম হবে, ভিউয়ার্স কম হবে, কিন্তু আমি এতেই তৃপ্তি, এতেই আমি সন্তুষ্ট, আমার প্রয়োজন নেই। সত্য কথা বলতে কোনো সমস্যা নেই। যে নিজের সমালোচনা করতে পারে বা আত্মসমালোচনা করতে পারে, এই সরল মানুষ কিংবা সাদা মনের মানুষ। আমি যা আমি তাই বলবো, আমার যেগুলো লেকিংস আছে আমি তাই বলবো যে আমার ভাই এগুলো এগুলো লেকিংস আছে, এটা সত্য কথা। এতে দুর্বলতা না কিংবা এতে লজ্জার কিছু না। বাংলাদেশ ইন্ডিয়ার তুলনায় ভাই পিছিয়ে আছি আমরা, অনেক অনেক অংশে পিছিয়ে আছি। তাদের বয়সভিত্তিক খেলা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মানে জাতীয় দল পর্যন্ত ওদের যেই স্ট্রাকচার, ওদের যে কোচিং প্যানেল, ওদের যেই খেলার মাঠ, ওদের যেই কি বলে এভরিথিং, আমরা ওদের ধারে কাছে নাই। আমরা যদি ক্রিকেটকে ডেভেলপ করতে চাই কিংবা ক্রিকেটে এখন যা আছে তার চাইতে ভালো করতে চাই, আমাদের অনেক কিছু কাজ করতে হবে, আমাদের অনেক কিছু কি বলে পরিবর্তন করতে হবে। কোচিং প্যানেল থেকে শুরু করে বয়সভিত্তিক খেলা থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে পিচ থেকে এভরিথিং ভাই, এখানে পরিবর্তন আনতে হবে, না হয় আমরা পারবো না। সময়ের সাথে আমরা পিছিয়ে যাচ্ছি, মানুষ সময়ের সাথে এগিয়ে যায়। আফগানিস্তান দলটাকে দেখেন কিভাবে ওরা এগিয়ে নিয়েছে, ওদের তো নিজের ঘরের মাঠে নাই। এই কারণেই আমি কোনো দলের হয়ে কথা বলি না। আমার পক্ষে সম্ভব না যে আমি চুল কামাবো, বলবো, মাথা ন্যাড়া করে ফেলবো, দুধ দিয়ে। আমি ওই ফ্যামিলি থেকে ভাই বিলং করি না। আমি এখানে আছি, ভালো আছি, এখানে খেলা নিয়ে আমি অ্যানালাইসিস করি, because আমি এখানে বাংলাদেশেও খেলেছি আর ইটালিতে আমি থার্ড ডিভিশন প্লাস সেকেন্ড ডিভিশনও খেলেছি, ঠিক আছে। সুতরাং খেলা সম্পর্কে আমি জানি, যতটুকু জানি অতটুকু বলার চেষ্টা করি। হয়তো আপনাদের ভালো লাগে, আপনারা ভালোবাসা দেন, আমি ততটুকু আসলে যোগ্য না আপনারা যতটুকু ভালোবাসা আমাকে দেন। ধন্যবাদ সবাইকে। একটু পরে খেলা শুরু হবে। তবে অনেকে আমার প্রেডিকশন জানতে চেয়েছেন, আমি খেলা হয়ে যাওয়ার পরে আমি কথা বলি যে এই এই কারণে ভুল হয়েছে, এই এইগুলার শুধরানো উচিত, এই কারণে বাংলাদেশ হেরেছে, এই কারণে ইন্ডিয়া ভালো খেলছে, এগুলো নিয়ে কথা বলতে পছন্দ করি, অগ্রিম কথা বলতে পছন্দ করি না। তারপরও অনেকে আমার প্রেডিকশন জানতে চেয়েছেন, আমি একটুক বলবো যে টি টোয়েন্টি সিরিজ টেস্ট সিরিজের মতো একঘেয়েমি হবে না। টি টোয়েন্টিতে এমনটা হবে না, বাংলাদেশ লড়াই করবে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে পার্থক্য যোজন যোজন, বাট এই মুহূর্তে ইন্ডিয়ার যে টিমটা আছে নতুনত্ব একটা টিম, বাংলাদেশ এর চাইতে এক্সপিরিয়েন্স অনেক বেশি, বাট ইন্ডিয়ার প্লেয়ারদের পারফরমেন্স যদি আপনারা দেখেন অতীতে অসাধারণ পারফরমেন্স, এবং প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু পারফর্মার, যার কারণে ওরা ন্যাশনাল টিমের মতো জায়গায় সুযোগ পেয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে ইন্ডিয়া এই মুহূর্তে তাদের দুই হাজার ছাব্বিশকে ঘিরে দল গোছানোর কাজ করছে, যার কারণে অনেক প্লেয়ারকে সুযোগ দিচ্ছে। ওরা অনেকেই থাকবে না, নেক্সট সিরিজে দেখবেন যে অনেকে থাকবে না, যেমনটা আপনার জিম্বাবুয়ে সিরিজে ছিল, শ্রীলঙ্কার সাথে খেলেছে তখন তারা আবার ছিল না, আবার শ্রীলঙ্কার সাথে যারা ছিল এখানে অনেকে নাই, অনেকে রেস্ট দেওয়া হচ্ছে। ওরা একটা একটা দল গঠন করার যে কার্যক্রম, সেই কার্যক্রমের ভিতরে আছে। যদি বাংলাদেশ প্রপার ক্রিকেট খেলতে পারে তবে ইন্ডিয়ার সাথে লড়াই করা এবং জাঁকজমক একটা ম্যাচ হতে পারে বাংলাদেশ যদি হান্ড্রেড পার্সেন্ট দেয়। কিন্তু বাংলাদেশ যদি ভুল করে ইন্ডিয়ার এই সারির দলের সাথেও পারবে না, কারণ এরা সবাই পারফর্মার, এরা সবাই পারফরমার্স, পারফরমেন্স পারফরমেন্স করেই কিন্তু এই জায়গায় আসছে। ওরা আইপিএলে খেলছে, ভুলে গেলে চলবে না। সুতরাং বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট যদি দিতে পারে, এই ইন্ডিয়ার এই নতুন দলটাকে চ্যালেঞ্জ জানাতে পারে, লড়াই হবে। এটা ম্যাচ তো দুইটা ইন্ডিয়া জিতবে, বাংলাদেশ একটা জিতবে, কিন্তু লড়াই হবে। এমনও হতে পারে যে সিরিজ কে জিতে বলা যায় না।
এটা অনেকের দৃষ্টিতে হয়তো বলতে পারবেন, যা ইন্ডিয়ার তারা বলবেন না আমরা জিতবো, বাংলাদেশের তারা বলবেন না আমরা জিতবো সব। ওকে, আপনাদের দেশপ্রেম আপনারা বলতেই পারেন। আমি যদি মানে থার্ড পারসন হিসেবে বলি, নিরপেক্ষ যেভাবে আমি ভিডিও বানাই সেভাবে আমি যদি বলি, এই সিরিজটা একটা সুন্দর সিরিজ হবে, উপভোগ্য একটা সিরিজ হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। দেখলে দেখবো, না দেখলে নাই, ভিউ হইলে হইব, না হইলে নাই। ভাই আমার পক্ষে প্রতিহিংসামূলক ভিডিও বানানো সম্ভব না। এই দেখলে দেখবো, না দেখলে নাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।